ভাগ্য কি আসলেই আগে থেকে লেখা, নাকি কিছু ইশারা দিয়ে সে নিজেই বলে দেয় আমি বদলাতে চলেছি? আজকের এই বিশেষ ভিডিওতে আমি আপনাদের জানাতে চলে এলাম এমন পাঁচটি রহস্যময় ঘটনা বা লক্ষণের কথা। যদি এগুলি আপনার জীবনে ঘটে তাহলে ধরে দিন আপনার ভাগ্য আগামী সাত দিনের মধ্যেই পাল্টে যাবে। এই লক্ষণগুলো সাধারণ নয়, এগুলি অনেকটা ঈশ্বরের বার্তার মতো, যেগুলি অদৃশ্য শক্তি দিয়ে আমাদের জীবনে আসে। বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। আপনারা যদি আমার এই চ্যানেলটিতে প্রথম হয়ে থাকেন বা প্রথমবারের জন্য যদি আমাদের এই চ্যানেলের ভিডিও দেখছেন, তবে আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটিকে একটি লাইক করে দিন। ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন, কারণ যদি সম্পূর্ণ না দেখেন তাহলে কিন্তু আপনার ভাগ্য আপনি বদলাতে সক্ষম হবেন না। চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পরিবারের বিভিন্ন লোকেদের সাথে যাদের ভাগ্য পরিবর্তনের সময় এসে গেছে বা যাদের ভাগ্য পরিবর্তন করা ভীষণ জরুরি তাদের সাথে ভিডিওটি শেয়ার করে দিন। চলুন তবে ভিডিওর মূল পর্বে প্রবেশ করা যাক। যে লক্ষণগুলি আপনি দেখলে বুঝতে পারবেন যে আপনার ভাগ্য বদলাতে চলেছে, সেগুলির প্রথমটি হলো ঘুমের মধ্যে বারবার একই রকম স্বপ্ন দেখা। আপনি হয়তো দেখছেন নিজেকে উঁচু কোনো পাহাড়ে উঠতে, আপনি হয়তো দৌড়াচ্ছেন কিন্তু কেউ আপনাকে টেনে ধরছে, নদী বা সিঁড়ি পার হচ্ছেন। এর মানে হলো এই স্বপ্নগুলি হচ্ছে সাবকনসিয়াস মাইন্ডের চিহ্ন। এগুলি দেখায় আপনি ভেতর থেকে প্রস্তুত হচ্ছেন নতুন উচ্চতায় যাওয়ার জন্য। এটা হলো ভাগ্য বদলের আগে অন্তরের শক্তি জেগে ওঠা। এই লক্ষণ থাকলে নিজের ইচ্ছেগুলোকে অবহেলা করবেন না। যা করতে ভয় পাচ্ছিলেন সেটাই শুরু করে দিন আজ থেকে। দেখবেন আপনার ভাগ্য আপনি দ্রুতই পরিবর্তন করতে সক্ষম হবেন। বারবার নির্দিষ্ট সংখ্যা চোখে পড়া। ঘড়িতে এগারোটা এগারো বা চার চার চার, বারো বারো ইত্যাদি ঘড়িতে, রসিদে, গাড়ির নম্বরে এই সংখ্যা বারবার দেখতে পাচ্ছেন। এগুলি হলো অ্যাঞ্জেল নম্বর। অর্থাৎ এক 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 যদি আপনি বারবার দেখেন তাহলে বুঝতে হবে আপনি নতুন এক অধ্যায়ে প্রবেশ করছেন। যদি আপনি বারবার চার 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 দেখেন তাহলে আপনার চারপাশে সুরক্ষা তৈরি হচ্ছে। যদি বারবার দেখেন পাঁচ পাঁচ পাঁচ, তবে খুব বড় পরিবর্তন আসছে, প্রস্তুত থাকতে হবে আপনাকে। এগুলি দেখার পর এক মিনিট স্থির হয়ে নিজের ইচ্ছেটা মনে করুন, সেটা বাস্তব হওয়ার শক্তি বাড়ে। আপনি যতই আপনার ইচ্ছে নিয়ে ভাববেন, যত আপনার লক্ষ্যকে নিয়ে ভাববেন, ততই কিন্তু ইউনিভার্সের কাছে আপনার সেই সংকেত পৌঁছাবে এবং তারপরেই কিন্তু সেই জিনিসটি আপনার বাস্তবে পরিণত হওয়ার শক্তি ভীষণভাবে বাড়বে। হঠাৎ পুরনো মানুষ বা স্মৃতি ফিরে আসা।
পুরনো বন্ধু হঠাৎ করে ফোন করছে, যার সাথে বহুদিন আপনার যোগাযোগ হয়নি, সে আপনার খোঁজ নিচ্ছে। ছোটবেলার বাড়ির কথা মনে পড়ছে, যেই বাড়ি হয়তো আপনি অনেক দিন আগে ছেড়ে চলে এসেছেন, নতুন বাড়ি চলে এসেছেন, সেই পুরনো বাড়ির কথা আপনার ভীষণভাবে মনে পড়বে। পুরনো ফটো বা ডায়েরি বা পুরনো কিছু জিনিস আপনার হাতে আসবে। হয়তো আপনি ঘর পরিষ্কার করছেন বা কোনো একটি জায়গা খালি করছেন, সেখান থেকে আপনি পুরনো কিছু জিনিস পেতে পারেন, পুরনো ফটো পেতে পারেন, ডায়েরি পেতে পারেন বা পুরনো বিভিন্ন ধরনের জিনিস পেতে পারেন। এর মানে হলো জীবন আপনাকে বলছে আপনার বর্তমান প্রস্তুত, এখন অতীতকে ছেড়ে এগোনোর সময় এসেছে। অতীতের কোনো পেন্ডিং কর্ম ফাইনাল হচ্ছে। এই সময় আপনার করণীয় হলো যারা কষ্ট দিয়েছে তাদেরকে ক্ষমা করে দিন, নিজের ভুলগুলো মেনে নিন এবং নতুন করে পরিবর্তন করার চেষ্টা করুন নিজেকে। এতে আপনার কিন্তু নতুন শক্তি জন্মাবে এবং আপনি নিজের ভাগ্য পরিবর্তন করতে নিজেই সক্ষম হবেন। শরীর ও মন অদ্ভুত পরিবর্তনের মধ্যে দিয়ে যাওয়া। শরীরে হঠাৎ হালকা জ্বর, ক্লান্তি, মাথা ঘোরা ইত্যাদি দেখা দিচ্ছে। বারবার রেগে যাচ্ছেন, আবার কাঁদতেও ইচ্ছে করছে, অকারণে একা থাকতে ইচ্ছা করছে। এর মানে হলো আপনি স্পিরিচুয়াল এনার্জি শিফট করছেন। ভাগ্য বদলের আগে মস্তিষ্ক ও আত্মা নতুন ফ্রিকোয়েন্সিতে মানিয়ে নিচ্ছে। এই সময় আপনার করণীয় হলো আপনাকে মেডিটেশন করতে হবে। সকাল বিকেল অন্তত পনেরো মিনিট করে ধ্যান করুন, জার্নাল লিখুন, কি ভাবছেন লিখে ফেলুন, পরবর্তীকালে কি করতে চান সেটি লিখে ফেলুন। লবণ জল দিয়ে পা ধুয়ে তারপর ঘুমাতে যান। ঘুমানোর আগে জলের মধ্যে হালকা লবণ মিশিয়ে তা দিয়ে আপনার পাটিকে ভালোভাবে ধুয়ে তারপর মুছে তারপরে কিন্তু ঘুমাতে যান। হঠাৎ কিছু পজিটিভ ঘটনা ঘটতে থাকা। রাস্তায় কাক ডাকা থেমে গেছে, পাখি গান গাচ্ছে, কাউকে সাহায্য করলেন আর তার বদলে আপনি সঙ্গে সঙ্গেই কিছু পেয়ে গেলেন। পুরনো বন্ধন ছিঁড়ে নতুন কিছু জুড়তে শুরু করলো। এর মানে হলো আপনি সঠিক পথে হাঁটছেন। আপনার ভাগ্য এখন মহাজাগতিক শক্তির সাপোর্টে চলছে। যে বাধাগুলি ছিল তারা সরে যাচ্ছে। এই সময় আপনার করণীয় হলো ধন্যবাদ জানাতে শিখুন। ইউনিভার্সকে, ঈশ্বরকে বা নিজের আত্মাকে ধন্যবাদ দিন। নতুন সুযোগ এলে ভয় না পেয়ে গ্রহণ করুন। ভাগ্য বদলের আগে সবকিছু এলোমেলো লাগে, কিন্তু সেটা আসলে আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রস্তুতি। এই পাঁচটি লক্ষণ আপনাকে জানিয়ে দিচ্ছে আপনি প্রস্তুত, এবার আপনার পিছনে আমি দাঁড়াবো। ইউনিভার্স নিজেই আপনাকে এই সংকেতগুলি দিচ্ছে। সত্যিই যদি এই লক্ষণগুলি আপনার জীবনে আসতে শুরু করে, তাহলে নিজের অন্তরকে জিজ্ঞাসা করুন যে আপনি কি সেই নতুন ভাগ্যকে গ্রহণ করতে প্রস্তুত কিনা। আর কমেন্টে লিখুন, আমি ইউনিভার্সের সংকেত বুঝতে পারছি এবং গ্রহণ করছি।
ভিডিওটা শেয়ার করে দিন, কারণ আপনার ভাগ্য বদলের মতো সকলেরই দুঃসময় কেটে ওঠে সুসময় আসাটা জরুরি। তাই তাদেরকেও প্রস্তুত করে দিন আগে থেকে এবং তাদেরকেও জানার সুযোগ করে দিন যে ভাগ্য পরিবর্তনের আগে কোন পাঁচটি সংকেত জীবনে দেখা দেয়। বন্ধুরা, আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগলো। যদি আপনারা ওই সংকেতগুলি পেয়ে থাকেন তবে কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। পরবর্তীকালে আরও নিত্য নতুন তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আমি আপনাদের সামনে হাজির হব। পরবর্তীকালে কোন ধরনের ভিডিও চান সেটিও জানাতে ভুলবেন না। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।